শাহবাগে আন্দোলন নারী শিক্ষক কিন্তু বুক পেতে দিয়েছেন। দেখা গেছে যে তাদেরকে কয়েক ধাপায় কিন্তু জলকামান নিক্ষেপ সহ এবং দাওয়া করা হয়েছিল, কিন্তু তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরুষ শিক্ষক যারা রয়েছেন তাদেরকে কিন্তু থেমে থেমে পুলিশ দাওয়া করছেন। সরাসরি বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে শাহবাগে যারা আন্দোলনকারী রয়েছিল তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করতে কিন্তু পুলিশ দাওয়া করছিলেন। সে চিত্র দেখাচ্ছিলাম আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে। সঙ্গে আছি আমি এম ইসমাইল।
তোমার বড় ভাই গ্যাঞ্জাম দেখতে আয় নাই না?
ভাই আমাকে বলছে মেসেজ সুযোগ পাই না। বারবার এই নারী শিক্ষক তথা শাহবাগের যে আন্দোলনকারী রয়েছেন তাদেরকে এখান থেকে পুলিশের পক্ষ থেকে সরানোর চেষ্টা করলেও কিন্তু নারী শিক্ষক তিনি এই জল কামানের যে পানি নিক্ষেপ করা হয়েছিল সেই মুহূর্তে কিন্তু তিনি বুক পাতে দিয়েছিলেন, বুক পেতে দিয়েছিলেন। আরো একজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন দর্শক।
মানে আবার কি? মানে আবার কি?
শাহবাগ চত্বরে এখনো কিন্তু সেই জল কামানের গাড়ি যেটি রয়েছে সেটি কিন্তু রাখা হয়েছিল, আর ঠিক তার সামনে কিন্তু আন্দোলনকারীরা স্লোগান তুলছেন। কয়েকবার এই আন্দোলনকারীদেরকে হটাতে কিন্তু পুলিশ চেষ্টা করছিলেন, কিন্তু আন্দোলনকারী যারা রয়েছেন, বিশেষ করে নারী আন্দোলনকারী যারা রয়েছেন, তারা কিন্তু কোনোভাবেই এই শাহবাগ চত্বর সেরে যাচ্ছেন না। তাদেরকে বারবার জল কামান নিক্ষেপ করা হয়েছিল। আন্দোলনকারীরা পুলিশের সামনে দাঁড়িয়ে পুলিশে পুলিশের লাঠিচার্জ মানছেন না, এটি বলে কিন্তু স্লোগান তুলছেন। শাহবাগ চত্বর থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর মাধ্যমে। সঙ্গে আছি আমি আমি ইসমাইল।
যোগ দিয়েছে, তাদের তাদেরকে নিয়ে যাচ্ছে পুলিশ। আমাদেরকে এই যে জাতীয় পতাকা নিয়ে আছি, পুলিশ লাঠি দেয়, শিক্ষককে লাঠি দেয়, এই শিক্ষকরা আমরা মানবো না, আমাদের আজকেই যোগদান পত্র দিতে হবে।
আমরা দেখছিলাম যে বারবার আপনাদের উপরে পানি নিক্ষেপ করা হয়েছিল।
কিন্তু পুলিশ তো ভাই বলেছিল আমাদের উপরে সহনশীল হবে, আমাদের গায়ে হাত দিবে না, তাহলে আজকে তারা কেন লাঠি? আমরা আপিল করেছি, কিন্তু আপিলও নিতে চাচ্ছে না। অধিদপ্তর আমাদের আশ্বাস দিয়েছে, আইন মন্ত্রণালয় আশ্বাস দিয়েছে, জনপ্রশাসন, সবগুলো প্রমাণ আছে আমাদের কাছে। তারা তাদের সবকিছু বিধি বিধান মেনে আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করেছে। তাহলে তারা কেন আজকে আমাদেরকে পিছিয়ে যাচ্ছে? তারা কেন নীরব আছে? আমি জানতে চাই তাদের অনুমোদন।
এটা ভিতরে কি? এটা ভিতরে অর্ডার তো উঠবে, অর্ডার লেগে বইতে বুঝ নাই।
এটাও এটা মাত্রা। শিক্ষকরা কিন্তু জলকামান অপেক্ষা করে তারা এখনো বসে রয়েছেন এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু জলকামান এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা।